আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজ যে ছবিটির কথা আপনাদের জানাবো সেটা আপনারা জানেন, অনেকে দেখেছেন, super duper hit cinema Ammajaan. কি দেখেছেন না? বাংলাদেশের বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক কাজী হায়াত ভাই, যিনি অনেক সুপারহিট ছবি উপহার দিয়েছেন, যাকে আপনারা এক নামেই চেনেন, সেই কাজী হায়াত ভাই ছবিটি নির্মাণ করেন 1999 সালে, অর্থাৎ আজ থেকে 26 বছর আগে। 26 বছর আগে এই ছবিতে অভিনয় করেন মান্না ভাই। তিনি আমাদের মাঝে নেই, আল্লাহ তাকে বেহেশতে নসিব করুক। তিনি যে অভিনয়টা করেছেন সত্যি অসাধারণ। সাথে ছিলেন মৌসুমী, আমিন খান, আর মায়ের অভিনয় করেছেন বাংলাদেশের আরেকজন কিংবদন্তি শবনম আপু। তো মান্না ভাই কিন্তু সেই ছবির নায়ক ছিলেন না। এখানে লেখা আছে মান্নাকে ডিপজল সাহেব নিতে চাননি। ডিপজল ভাই এই ছবির প্রযোজক। কাজী হায়াত ভাইকে বলছেন যে এই ছবিতে রুবেল ভাই হলে ভালো হয়, এখানে লেখা আছে। কিন্তু কাজী হায়াত ভাই মনে মনে চিন্তা করছিলেন যে ক্যারেক্টারটা তিনি কল্পনা করছেন সে মান্না ছাড়া হবে না। তো তখন মান্না ভাই এবং ডিপজল ভাইয়ের মধ্যে একটু মনোমালিন্য চলছিল। তো সেই মনোমালিন্যর কারণে ডিপজল ভাই মান্না ভাইকে নিতে রাজি ছিলেন না। আর ওদিকে কাজী হায়াত সাহেবও মনে মনে ভাবতেছেন মান্না হলে ভালো হয়। তখন মান্না ভাই কাজী হায়াত ভাইকে ফোন করে বললেন, আপনি নাকি একটি ছবি বানাচ্ছেন রুবেল ভাইকে নিয়ে? বললো হ্যাঁ। বললো তুমি যদি অভিনয় করতে চাও তাহলে ডিপজলের সাথে আলোচনা করো, তোমাদের মধ্যে যদি কিছু হয়ে থাকে মিটমাট করে ফেলো। তখন তারপরের দিন ডিপজল সাহেব কাজী হায়াত ভাইকে বললেন, মান্না শিডিউল দিয়ে গেছে, আপনি মান্নাকে নিয়ে শুরু করেন। তো সেই থেকে হয়ে গেল আম্মাজান। তো এখানে লেখা আছে, আম্মা আম্মা তোমার কি হয়েছে? তোমারে বড় সাহেব মারছে আম্মা? তোমারে বড় সাহেব কি করছে আম্মা? ধর্ষিত বিপর্যস্ত আম্মার মুখে কথা নেই, তিনি লজ্জায় ক্ষোভে নির্বাক হয়ে গেছেন। আম্মার মুখে কথা না শুনে ছোট ছেলে বাদশা তার মৃত বাবার বস মোজাম্মেলের ড্রয়িং রুমে ছুটে যায়। চিৎকার করে বলে, ওই বড় সাহেব, তুমি আমার আম্মারে কি করছো? এক ঝটকায় দেয়ালে টাঙানো ছুরি নিয়ে বড় সাহেবের পেটে ঢুকিয়ে দেয়। তার আম্মাকে ধর্ষণের বদলা নেয় বাদশা। পরিণতিতে 14 বছরের কারাদণ্ড হয়।
এরপরের ঘটনা আরও মর্মান্তিক। এমন একটি মর্মস্পর্শী গল্প নিয়ে 1999 সালে চলচ্চিত্র আম্মাজান নির্মাণ করেন বরেণ্য চলচ্চিত্রকার কাজী হায়াত। চলচ্চিত্রটি তখন বাম্পার হিট ব্যবসা করে। দর্শক আজও ভুলতে পারেনি আম্মাজান কিংবা কণ্ঠশিল্পী আয়ুব বাচ্চুর কণ্ঠে গাওয়া এ ছবির দর্শকপ্রিয় সেই গান, আম্মা জান আম্মা জান চোখের মনি আম্মা জান, বুকের ধ্বনি আম্মা জান, প্রাণের খনি আম্মা জান, আপনি বড়ই মেহেরবান। শুনেছেন না গানটি? আপনাদের তো মুখে মুখে, তাই না? আসলেই সবারই মুখে মুখে আম্মাজান ছবির গানটি। কাজী হায়াত জানান, আমার অনেক দিনের লালিত গল্প এটি, নিজের চোখে দেখা এটি একটি সত্য ঘটনা নিয়ে এ ছবি নির্মাণ করেছিলাম। মফস্বলের একটি ঘটনা, ছোট্ট ছেলেটি তার মায়ের হাত ধরে 4 ঘন্টা বসেছিল। তখন তার মা ছেলের মধ্যে কোনো কথা হচ্ছিল না। প্রশ্নটি কি কথা হচ্ছিল না। প্রশ্নটি ছিল মা ছেলেকে কি বলবে আর ছেলে মাকে কি জিজ্ঞেস করবে। এই দৃশ্য দেখার পর সেখান থেকে আমার গল্পের উৎপত্তি এবং চলচ্চিত্র আম্মাজান। কাজী হায়াত আরও বলেন, আমি গল্পের বাদশা মানে নায়ক মান্নাকে নেওয়ার কথা ডিপজল কে বলি। ডিপজল তা নাকচ করে বলেন রুবেল বা অন্য কাউকে নিয়ে ছবিটি নির্মাণ করেন, কারণ মান্না ও ডিপজলের বন্ধুত্বের সম্পর্কে তখন চির ধরছিল। মান্নাকে না নেওয়ার কথা বলায় আমি হতাশে ডুবলাম, কারণ আমি জানি এ চরিত্রটি রূপায়ণ মান্না ছাড়া আর কারো পক্ষে সম্ভব বা মানানসই নয়। ঘটনাটি শুনে মান্না আমাকে বলল, আপনি নাকি রুবেলকে নিয়ে একটি ছবি নির্মাণ করতে যাচ্ছেন? আমি বললাম, হ্যাঁ, এ নায়কের চরিত্রটি খুবই মারাত্মক, তুমি যদি পারো ডিপজলের সঙ্গে তোমার সম্পর্ক ঠিক করে নাও, না হলে আমি কিন্তু তোমাকে নিতে পারছি না। তারপরের দিন ডিপজল সাহেব তাকে ডেকে নিয়ে বললেন শুটিং শুরু করতে। তো কাজী হায়াত সাহেব খুশি হয়ে গেলেন। এবং মান্নাকে আমি বললাম, মানে কাজী হায়াত সাহেব বলতেছে, মান্নাকে আমি বললাম তুমি আগে যা যা অভিনয় করেছো সব ভুলে যাও, একদম সব মাথা থেকে মুছে ফেলো, ঠিক আমি যেভাবে বলবো তুমি সেভাবে অভিনয় করে যাবে। এবং মান্না কাজী হায়াত সাহেবের কথা রেখেছিলেন। কাজী হায়াত সেভাবে যেভাবে বলেছেন মান্না সেভাবে অভিনয় করেছেন। মা ভক্ত ছেলের পাগলামি এখনও চোখে দর্শকের চোখে ভাসে। মাসের মাস পরে চলেছিল সিনেমা হলে, তৈরি করেছিল ইতিহাস। অনেক দর্শককে কাঁদতে কাঁদতে সিনেমা হল থেকে বের হতে দেখেছি। এর মধ্যে অনেকে পরপর কয়েকবার ছবিটি দেখেছেন। যা ছবিটি মুক্তি পায় 1999 সালের 25শে জুন, অর্থাৎ আজকে জুন চলে গেল কয়েকদিন আগে, জুলাই মাসের 2 তারিখ, তো হয়ে গেল 26 বছর।
ওই সময় ছবিটি আনুমানিক ১ কোটি ২ লাখ টাকা ব্যয় হয়। মুক্তির আগের দিন এ ছবির প্রযোজক শুধু সঙ্গীত সত্ত্ব বিক্রি করেছে, গান বিক্রি করেছে, ১ কোটি ৪ লাখ টাকা আয় করেন। অর্থাৎ মুক্তির আগের দিন চলচ্চিত্রটির মূল মুনাফা উঠে ২ লাখ টাকা আবার লাভও করে ফেলেন। তো তখন ২ লাখ টাকা মুনাফা করেন। এর পর ছবিটি প্রায় ১১ কোটি টাকা ব্যবসা করেছিল। এবং ২৪তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে কাজী হায়াত শ্রেষ্ঠ চিত্রনাট্যকার বিভাগে পুরস্কার লাভ করেন এবং ছবিটির বাচসাস পুরস্কার শ্রেষ্ঠ চলচ্চিত্র এবং মান্না শ্রেষ্ঠ অভিনেতা, সেরা কণ্ঠশিল্পী আয়ুব বাচ্চু পুরস্কার সহ মোট ৫টি পুরস্কার লাভ করেন। তো বাংলাদেশে অনেক হিট হিট ছবি হয়েছিল, আম্মাজান তার মধ্যে একটি। আশা করি আপনারা অনেকে দেখেছেন এবং যারা দেখেননি তারা ইচ্ছা করলে ইউটিউবে দেখতে পারেন। থাকবেন আমার সাথে। আসসালামু আলাইকুম।